দেখ দূরান্ত করে গাঁথনি। আমি আর ওই মিস্ত্রিটা, এটা ভাইজান, আমাদের ভাইজান মিস্ত্রি। আর পানি খেয়েছি, খাবি? কালকে হবে ওই সাইডগুলা, এই সাইডগুলা, এই কোনগুলা, রকগুলা। তো পাটাটা আবার সন্ধ্যাবেলায় যে দিবি। এটা স্কুল, গোটাটাই স্কুল, টাউন স্কুল, বিশাল বড় স্কুল। ওই এরিয়া, ওইখান থেকে এরিয়া, ওই গাছগুলো থেকে এরিয়া পুরো একদম গোটাটাই। ওইখানে ছোট ছোট স্কুল আছে, ছোটো ছোটো স্কুল। এইটা একটা, এই রয়েছে। ওইটা যে খেলার মাঠ এদিকটা।